আজ জন্মদিন তোমার।
আলহামদুলিল্লাহ, আজ আমার চ্যানেলের এক বছর পূরণ হলো। পাঁচই আগস্ট দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হয়েছে, আর সেদিনই কিন্তু আমার এই চ্যানেলটা শুরু হয়েছে, সেটাই আর শেয়ার করব।
যদি এই পাঁচই আগস্টটা না আসতো তাহলে কিন্তু আমার এই চ্যানেলটাও হতো না। সেটা কি আজ তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি যে আজকে ভালো আছি সেটা কিন্তু বুঝতেই পারছো। আমার গুগল অ্যাডসেন্সটা কিন্তু চলে এসেছে। এটা প্রায় দুই মাস আগের একটা ভিডিও। আমি এতদিন তোমাদের সাথে শেয়ার করিনি, শুধু একটা পোস্ট করে সুসংবাদটা জানিয়েছিলাম। আজকে শেয়ার করলাম, কারণ আজ যেহেতু আমার চ্যানেলের জন্মদিন, ভাবলাম আজকেই তোমাদের সাথে এই সুখবরটা শেয়ার করি, সাথে সাথে আমার এই এক বছরের জার্নিটা ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করব। গত বছরের জুলাই আগস্ট মাস প্রায় দীর্ঘ পঁয়তাল্লিশ দিন ধরে সারাটা দেশ জুড়ে কি উদ্বেগ, অশান্তি, কি টেনশনের মধ্যে আমাদের দিনগুলো কেটেছে সেটা তো আমরা সবাই জানি। বিশেষ করে যারা আমরা ঢাকাতে থাকি তাদের জীবন কিন্তু একেবারেই ঘরবন্দি হয়ে গিয়েছিল। কখন একটা গুলি এসে লাগবে, মানে এরকম একটা উদ্বেগ। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। তো সব কিছু অপেক্ষা শেষ করে পাঁচই আগস্ট দুপুর টাইমটাতে যখন সুখবরটা আসলো, এটা টিভিতেই পেলাম খবরটা যে প্রধানমন্ত্রী দেশ ছেড়েছে এবং স্বাধীনতার মিছিল নিয়ে বের হয়েছে, গণভবনের সব মাল জিনিস মানে সবাই নিয়ে লুট করছে, এরকম একটা। যাই হোক, আমি তখন মিরপুরে ছিলাম আমার আপুর বাসাতে, আমার মামাতো বোনের বাসাতে। তো মিরপুরের এক নাম্বার থেকে কিন্তু গণভবনটা খুব কাছে। তো আমরা যেহেতু সবাই একসাথে ছিলাম, সবাই আনন্দ করে আসলে আমরা দেখতে বের হয়েছিলাম যে কি হচ্ছে, কি করে। তো যাই হোক, সেটা বের হওয়ার একটা ভিডিও আমি করে নিয়েছিলাম। ইউটিউব করব, একটা চ্যানেল হবে, এরকম কোনো আশা আকাঙ্ক্ষা ভাবনা কিন্তু আমার মধ্যে ছিল না। আমার ছেলে মাঝে মাঝে বলতো ইউটিউব থেকে যে ইনকাম করা যায়, ওটাও কখনোই আমার মাথায় আসেনি বা ওরকম মেন্টালিটি চিন্তাভাবনা আমার মধ্যে ছিল না। তো যখন ওই ভিডিওগুলো করলাম, মানুষ মাল জিনিস নিয়ে যাচ্ছে এবং সবাই মিছিল দিচ্ছে, যে যার মতো করে এক একটা কথা বলছে, বেশ ভালো লাগছিল সব কিছু। একটু ভিডিও করলাম আমি, মনে হয় দুই তিন মিনিটের একটা ভিডিও আর কি। ভিডিও অনেক করেছিলাম যখন এগুলো হচ্ছিল। একটা ভিডিও প্রথম আমার ছেলের কথা মতো কিন্তু আমি আমার চ্যানেলটাতে দেই পাঁচই আগস্ট। আমার চ্যানেলে যারা তোমরা চাইলে একটু ঘুরে দেখে আসতে পারো।
তো প্রথম আমি কিন্তু এডিট টেডিট কিছুই করতে পারতাম না, যেভাবে ভিডিও করেছি ঠিক সেভাবেই দিয়ে দিলাম। তো আমার ওই ভিডিওটাতে প্রায় আড়াই হাজারের মতো মানে ভিউ আসছিল, কিছু সাবস্ক্রাইব হলো। তখন ভীষণ ভালো লাগলো, মনে হলো মানে ভীষণ একটা ভালো লাগা কাজ করলো, কারণ আমার ভিডিও দুইজন মানুষ দেখবে এটা এক্সপেকটেশনও তো আমার ছিল না, সেখানে প্রায় দুই আড়াই হাজার মানুষ দেখে ফেললো। আর আমার ছেলের ভীষণ মানে ইন্সপায়ার হলো, ও বারবার বলছিল আম্মু ভিডিও দাও না, সবাই তো এরকম করে। তো যাই হোক, আর আমারও ভিউটা বেশি আসে, আমারও ভালো লাগলো। সব মিলিয়ে কিন্তু আস্তে আস্তে আমি যা করছি, একটু রান্না করছি এই সেই, আমি কিন্তু বুঝতাম না কিভাবে ভিডিও দেয়, কোনো ভিডিওর আগা নেই মাথা নেই, যেখান থেকে যা পারছি দিয়ে দিচ্ছি, কোনো টাইম টেবিল নেই, যখন একটা ভিডিও সামনে পাচ্ছি আপলোড করে দিচ্ছি, ঠিক এরকমই চলছিল। তো যাই হোক, এরকম চলতে চলতে আস্তে আস্তে না চ্যানেলটার উপর কোথাও একটা মায়া চলে আসলো। আর আমি আসলে আমার পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি এই অল্প সাত মিনিটের একটা ভিডিওতে, কারণ আমার মনে হয় আমি যে পরিস্থিতিগুলোর মধ্যে থেকে এখানটায় এসেছি সেটা হয়তো তোমরা অনেকেই সাফার করে করেছো, বা সামনে যদি কেউ এরকম করতে চাও চ্যানেল করবা, বিশেষ করে মেয়েরা, হ্যাঁ। কারণ আমার চ্যানেলে তোমরা কেউ চাইলে একবার একটু ঘুরে দেখে আসতে পারো, তোমরা যদি কেউ নতুন আমার ভিডিওটা আজকে দেখে থাকো। আমি কিন্তু তেমন মানে বিশেষ কোনো ভিডিও দিচ্ছি না, আমার পরিবার এখানে ফেস করছি না, মানে হয় একটু রান্নার ভিডিও দিচ্ছি, বাচ্চাদেরকে নিয়ে ছোটোখাটো ব্লগ দিলে দিচ্ছি, এরকমটা। আমি কিন্তু কিছুই শো আপ করে ভিডিও দিচ্ছি না বা নিজে ফেস হচ্ছি না। কিন্তু যখন আস্তে আস্তে, প্রথম দিকে কারো কোনো সমস্যা ছিল না, কিছুই না, কিন্তু আস্তে আস্তে যখন মানে এ টেক ভিডিওগুলো দেখা শুরু করলাম যে লাইভ করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, আর চ্যানেলের উপর অতদিনে একটা মায়া চলে আসছে। কারণ লাইফে না সবারই ইচ্ছে থাকে কিছু করব। যেহেতু পড়াশোনা করেছি, ইচ্ছে ছিল একটা জব করব। তো পড়াশোনার মানে শেষ করার অনেক আগেই, একদম অনেক অল্প বয়সী, ইন্টারমিডিয়েট মাত্র শেষ করার, বিয়ে হয়ে গেছে, তারপরে বাচ্চা, এই সেই, আজ না কাল বাচ্চা বড় হোক, পড়াশোনাটা যদিও শেষ পর্যন্ত শেষ করতে পেরেছি, কিন্তু ওই যে চাকরির ইচ্ছে, কিছু বাইরে যে কিছু করার ইচ্ছে আর পূরণ হয়নি। কিন্তু যখন ইউটিউবটা করতে পারলাম, এটার সম্পর্কে জানতে পারলাম, এটার প্রতি না একটা ভালো লাগা ভালোবাসা কাজ করছিল। কোথাও ইনকাম করব, ভাইরাল হব, এটা মেন্টালিটিটা কাজ করেনি। আর হচ্ছে ভাইরাল হব না সেটা আমি জানি, কারণ ভাইরাল তারাই হয় যারা নিজের এবং নিজের পরিবারকে খুব সহজভাবে তুলে ধরতে পারে, ওটা আমি কখনোই পারবো না।
তাই ভাইরাল হতে পারবো না। যারা ব্লগ করে তাদের ক্ষেত্রে বলছি, যারা নাচতে পারে তারা ভাইরাল হচ্ছে, যারা গান গাইতে পারে তারা হচ্ছে, আমি কেন হব? ঠিক আছে? সো ওই সব মেন্টালিটি, টাকা ইনকাম করব, এগুলো থেকে কিন্তু আমি চ্যানেলটা শুরু করিনি, জাস্ট ভালো লাগা থেকেই শুরু করেছিলাম। তো যাই হোক, যখন লাইভ করা শুরু করলাম না, অনেকের ফ্যামিলি থেকে তখন শুরু হলো এগুলো ভালো মানুষরা করে না, বাইরে থেকে লাইভে গেলে মানুষ, মানে তখন হচ্ছে এটা খারাপ মানুষ করে, এটা ভালো মানুষরা করে না। তো আমার কথা হচ্ছে এটা কেন খারাপ মানুষরা করে, এটা কেন ভালো মানুষরা করে না, এটার মধ্যে খারাপ কি আছে? মানে তখন যে কত কিছু, মানে এমন কেউ নেই আমার জানা পরিচিত চেনা যে এটা আমাকে ছেড়ে দিতে বলছে যে এটা ভালো মেয়েরা করে না, মানুষ খারাপ বলে, মানুষ এই করে, মানুষ সেই করে, লাইভ করতে গেলে কত বাধা, তখন মানে কি বলবো আর। তো তোমাদের কার কার আমার মতো এরকম ফেস করতে হয়েছে? বিশেষ করে আমার মনে হয় কি কম বেশি প্রত্যেকটা মেয়েরই এই বিষয়গুলো ফেস করতে হয়েছে, হাতে গোনা দুই একজন বাদে। তো ছোট্ট ভিডিওতে তো আমি আসলে সব কথা বলতে পারছি না, অন্যদিন অন্য কোনো ভিডিওতে অবশ্যই সবটা শেয়ার করব। তবে আমার মতো এরকম মানে প্রত্যেকটা বাধার মুখে এই চ্যানেল নিয়ে বাজে কথা, মানে সব কিছু কে কে ফেস করেছো? তবে একটা জিনিস হচ্ছে কিছুর মধ্যেই কিন্তু আমি থেমে থাকিনি, এটা তো বুঝতেই পারছো।